এখানে নামলো সন্ধ্যা সূর্যদেব কোন দেশে কোন সমুদ্র পারে তোমার প্রভাত হল অন্ধকারে এখানে কেঁপে উঠেছে রজনীগন্ধা বাসর ঘরের দ্বারের কাছে অবগুণ্ঠিতা নববধূর মতো কোনখানে ফুটল ভোরবেলার কনক চাঁপা জাগল কে নিবিয়ে দিল সন্ধ্যায় জ্বালানো দ্বীপ ফেলে দিল রাত্রে গাঁথা শতি ফুলের মালা এখানে একে একে দরজায় আগুল পড়ল সেখানে জানালা খুলে গেল এখানে নৌকো ঘাটে বাঁধা মাঝি ঘুমিয়ে সেখানে পালে লেগেছে হাওয়া ওরা পান্থশালা থেকে বেরিয়ে পড়েছে পুবের দিকে মুখ করে চলেছে ওদের কপালে লেগেছে সকালের আলো ওদের পাড়ানির করি এখনো ফুরোয়নি ওদের জন্যে পথের ধারের জানালায় জানালায় কালো চোখের করুণ কামনা অনিমেষ চেয়ে আছে রাস্তা ওদের সামনে নিমন্ত্রণের রাঙা চিঠি খুলে ধরলে বললে তোমাদের জন্য সব প্রস্তুত ওদের হৃৎপিণ্ডের রক্তের তালে তালে জয় ভেরি বেজে উঠল এখানে সবাই ধূসর আলোই দিনের শেষ খেয়া পার হল পান্থশালা রাঙিনায় এরা কাঁথা বিছিয়েছে কেউ বা একলা কারোবার সঙ্গীর ক্লান্ত সামনের পথে কি আছে অন্ধকারে দেখা গেল না পিছনের পথে কি ছিল কানে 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 বলা বলি করছে বলতে বলতে কথা বেঁধে যায় তারপর চুপ করে থাকে তারপরে আঙিনা থেকে ওপরে চেয়ে দেখে আকাশে উঠেছে সপ্তর্ষি সূর্যদেব তোমার বামে এই সন্ধ্যা তোমার দক্ষিণে ওই প্রভাত এদের তুমি মিলিয়ে দাও এর ছায়া ওর আলোটিকে একবার কোলে তুলে নিয়ে চুম্বন করুক এর পুরবি ওর বিভাসকে আশীর্বাদ করে চলে যাক